আমরা দাঁড়িয়ালের মেলাত ঘুরবে যাচ্ছি না, দাঁড়িয়ালের মেলাত ঘুরবে এসে দেখি হুন্ডো খেলা হচ্ছে, হুন্ডো খেলা হচ্ছে। আর হুন্ডো খেলা যদি না দেখি তাহলে হবি কন? আসলে ঘটনা হচ্ছে আমার সাথে মেলাত ঘুরবে যাচ্ছিল আমার ফুফাতো বোন, ফুফাতো ভাই আর আমার ভাগ্নে। তারাই মূলত হুন্ডো খেলা দেখার জন্য জেদ লাগছে, সেই জন্য আমরা হুন্ডো খেলা দেখতে যাচ্ছি। আমরা মেলার দ্বিতীয় দিন যাচ্ছি না, প্রথম দিন তো হুন্ডো খেলা হয়নি বিকেলবেলা, কারণ পানির কারণে প্রথম দিন হুন্ডো খেলা বন্ধ আসলো। দ্বিতীয় দিন হুন্ডো খেলা দেখতে যাচ্ছি বিকেলবেলা। আমরা টিকিট কেটে উপরে ওঠার পর প্রায় আধা ঘন্টা পর হুন্ডো খেলা শুরু হয়েছিল, যা খুবই বিরক্তকর একটা বিষয় আসলো। অনেক তো কথা কোনো, চলেন এখন আমরা হুন্ডো খেলা উপভোগ করি। আর যারা এখন আমার পেজটা ফলো করে দেননি তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন।
এই কি মানুষ মারবি নাকি? এই।
কি মানুষ মারবি নাকি বা?
ধর, টাকা দে, টাকা নিয়ে যাবি, টাকা দে।
হ্যাঁ, তুমি নাও না।
রে রে আমি ধর বলি, টাকা দে, ধর টাকা দে, ধর টাকা দে, দিয়ে দেবি। হ্যাঁ, ইয়ে কর, আর না, আর না, ভেতর দিকে দে, আর না, ভেতর দিকে, হ্যাঁ হ্যাঁ, আর দিকে, হ্যাঁ। এবার নিবি, এবার নিবি, এবার নিবি, এবার নিবি, লে। এবার নিবি, এবার নিবি, ভেতর দিকে দাও, হ্যাঁ, এবার নিবি, এবার নিবি, লাও, ভেতর দিকে দাও, আরো ভেতর দিকে দাও, আরো ভেতর দিকে দাও, ভেতর দিকে দাও,
ফালদে শালা।
ভেতর দিকে দাও, নিবি এবার, এ ভেতর দিকে, হ্যাঁ, ভেতর দিকে ধরে থাকো, নিবি এবার, নিবি, আর নিবি না, আর নিবি না, মিস করছে, মিস করছে, আর নিবি না।
ফালদে ফালদে। এখন মাইক্রো চালাচ্ছে মুই এসা।
চলো চলো, না না থাক, দিয়ে ফেলে দাও, ফেলে দাও, দাও দাও দাও। হ্যাঁ, আমরা এতক্ষণ ধরে হুন্ডো খেলা উপভোগ করনু। আর এই হুন্ডো খেলা দেখার জন্য আমাদের থেকে চন প্রতি পঞ্চাশ টাকা করে লিছিল, যা আমি মনে করি লস আইটেম, কারণ মাইক্রো বেশিক্ষণ ধরে ঘুরোইনি।